আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে সব জিনিস আমরা অডিয়েন্সকে দেখাই নিজেদেরও মন জুড়ে যায় আশা করি এই রকম একটা দেয়ালের ফ্রেমিং ওয়াল ফ্রেম দেখার পর আপনাদেরও মনটা জুড়ে যাবে দেখেন কাবা এত সুন্দর করে সাজানো মাসাল্লাহ ভাইগুলো কি ক্রিস্টাল বসানো অবশ্যই ক্রিস্টাল বসানো আচ্ছা আর সাইডের প্লাস্টিক মেটাল মেটাল সম্পূর্ণ মেটাল কি প্লাস্টিক নেই তো এটা সম্পূর্ণ চাইনিজ দামে আগে আমাদের দাম ছিল সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টাকা আপনার চব্বিশ বাই ছত্রিশ আচ্ছা এটা সোজা করে ধরেন এটা আসলে দেয়ালে যত সুন্দর করে সাজাবেন তত দেখতে আসলে ভালো লাগে দুটা মিনার আছে কিন্তু মিনার আছে

সি বাকি গুলো পলিকোলা থাকবে এরকম ভাবে যাবে অডিয়েন্সের কাছে এরকম ভাবে যাবে এই কাপড়টাও দেখেন আপনি ওকে কতখানেও দেন দরা আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমি বলবো যে বিভিন্ন দৃশ্য না লাগায় প্রত্যেকটা মুসলমানের ঘরে যদি এরকম একটা দৃশ্য লাগে আর কিছু লাগে না আসলে এই যে দেখেন আসলেই দেখেন কত চমৎকার পলির কারণে লাইটের রিফ্লেকশন আসতেছে অ্যাকচুয়াল পিক 3D আপনারা কিন্তু শরীফ ভাইয়ের কাছে পাবেন স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করে ওনাকে চাইবেন যে ভাই আবার পাঠান তো দেখি কেমন হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপে চাইলে নক দিলে আমি সব ছবি দিয়ে দিব আর নেটওয়ার্ক প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপ ইমোতেই ওনাকে বেশি পাওয়া যায় পাওয়া যাবে এই জার একটা দেখেন ভাই পাইকারি নিয়ে কেউ ব্যবসা করতে চাই অবশ্যই করতে পারবে ওকে প্রচুর কোয়ান্টিটি আছে তবে আজকে যে ডিসকাউন্ট দিছি এরপর আর কেউ বাংলাদেশে দিতে পারবে না ওকে মানে এত কমে আর সম্ভব না এত কমে আর সম্ভব না আচ্ছা এর দাম কত একই দাম থাকতেছে 5000 টাকা 5000 টাকা এটা সাইজটা হলো আপনার 24 বাই 36 24 বাই 36 দাম হচ্ছে মাত্র 5000 টাকা এটা 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে 2000 এই যে দেখেন এই যে দেখেন আরেকটা অসাধারণ সুন্দর অসাধারণ সুন্দর খুবই চমৎকার খুবই চমৎকার

পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা যারা অনলি ছয় পিস নিবেন তাদের জন্য টেন পিস ডিসকাউন্ট মানে কেউ যদি ছয় পিস নেয় ছয় পিস ছয়টা দৃশ্য থেকে ছয়টা নিলো টেন্ট আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট বা

এই টাইপের কাস্টমারের একটা বেঞ্চমার্ক আছে আলাদা যারা শুধুমাত্র খুঁজে বেড়ায় আফরা কালেকশন আফরা কালেকশন 5000 টাকা মূল্য only 5000 তাদের জন্য আজকে সুবিধা এত কম দামে ছিল না ছিল না আমাদের 22500 টাকা সেট ছিল আজকে বললাম না শুধু ডিসেম্বরের উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি এই যে দেখেন একটা শিপ এই যে দেখেন পাইরেটস অফ দা ক্যারিবিয়ান শিপ শিপ এটাও কিন্তু খুব চমৎকার একটা একটা সিনারিও জি অসাধারণ মাত্র

এটা এই শপের নাম হচ্ছে বিরাশি ঢাকা কলেজের পাশে এক নাম্বার গেট ভিতরে ঢুকলি আমাদের দোকানগুলো আলহামদুলিল্লাহ ওকে কেউ যদি ছোট সাইজ চান আরো বিভিন্ন ছোট সাইজ চাইলে নিতে পারবে না যেমন এই সাইজটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা বড় সাইজ যদি চান এই যে পেছনে বারো হাজার টাকা বারো হাজার টাকা এই সাইজটা হলো পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা লুক এরকম চলে আসবে যখন দেয়ালে লাগাবেন এখানে তো লাগানো আপনার বাসা যখন সিঙ্গেল একটা প্রোডাক্ট লাগাবেন বা দুইটা লাগাবেন এরকম এক্সক্লুসিভ ভরিও কিন্তু পাবেন